তারা বলছো তোমরা যদি সঠিক পথটা যদি বেঁচে নিতে পারো মরার পরে জান্নাতি হবে মরার পরে জান্নাতি হবে বাবা হজরতে আলী রাজি আল্লাহ বলতেছে ও খাতুন জান্নাত তবে শুনে রেখে দাম ও খাতুন জান্নাত তবে শুনে রেখে দাও আমি তোমাকে তিনটা কথা বলবো এই তিনটা কথা সব সময় তুমি মেনে চলবা যখন বেরাদ ইসলাম মাদাস আমারে কাও খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাতি

নাতাদেরছিলাম মধ সামানেকে রাব আর ভাতুনা যান নাতমা পথে আনহা তিনি বঞ্চে স্ম গৌক। কি তিনটা কথা বলন এই এক নাম্বার কথা হলো আমি তোমাকে যেটা খাওয়াবো সেটাই খেতে থাকবা দ্বিতীয় নাম্বার হলো আমি তোমাকে যেটা পড়াবো সেটাই পড়ে থাকবো তিন নাম্বার আমার অর্ডার চারা ঘর থেকে এক পাও বের না আল্লাহু আকবার আকবার এ বাবা দি মুসলমান ভাই রও এস নামানি কেরাও এদিকে বেলাদিসলাম মাদ সামানি কেরাও যখন বাবা দি ক দাবা বলার পরে খাতুন জন্মাত মা ফতে মারাদিয়াল লাহতা লাউ লাউ

বাবা দি মুসলমান ভাই রাও এ সুনা মানে কে রাও খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নো তিনি যা গুনাই কথা বললেন এই রকম ভাবে আপনার দিন যায় রাত আসে বাবা দি রাতের পর রাত আপনার পার হয়ে যায় বেরাদার ইসলাম মাদ সামানি কে রাও এদিকে বেরাদার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নো মারতেছে ও বিবি গো তবে শুনে রে শুনে রেখে দাও তোমার কাছে একটা আবেদন করতে চাই বলে কি আবেদন আবেদনটা হলো এটাই স্বামী গো স্বামী গো আমি যে হজরত উসমান গানির বাড়িতে আছি কিন্তু স্বামী গো আমার যদি নিজের একটা পার্সোনাল ঘর হতো খুবই বড় আনন্দিত হতো জোরে বলেন না সুবহানাল্লাহ এই কথা যখনই বলা খাতুন জান্নাতকে নিয়ে হজরত উসমান গানির বাড়ি কমসে কম বাবাজি দুই থেকে তিন মাস পার করলেন পার করার পর খাতুন জান্নাতকে নিয়ে যাবেন কিন্তু বাবাজি লজ্জাতে আমার নাবি মুস্তফা বলতে পারে না এক এক বসে বসে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কান্না করছেন আমার নাবি বলছে কি ব্যাপার আলী কান্না করছে কেন বেলাল দেখো তো আলী কেন কান্না করছে একটু গিয়ে দেখে আসো এক দুপা করে বেলাল রাজি আল্লাহ তালু যাওয়ার পরে বলছে আলী কি ব্যাপার কান্না করছে কিসের জন্য যে বেলাল কান্না করছে একটার কারণে শ্বশুরবাড়িতে কতদিন থাকব তাই আমার যেটুকু ঘর আছে ওইটুকু ওইটুকু ঘরে আমার বিবি খাতুন জান্নাতকে নিয়ে যেতে চাই তাই আমি নাবিকে ভয়ে লজ্জাতে কিছু বলতে পারি না ও এই কথা ঠিক আছে আমি নবীকে বলছি বেলাল রাদিয়াল্লাহু তাআলান বলে নবী গো ওগো দয়াল নবীজি আলী কান্না করতেছে তিনার বিবি খাতুন জান্নাত নিজের বাড়িতে নিয়ে যাবে আমার নবীজি বলতেছে বলো এটা তো খুশির খবর এটা তো খুশির খবর তাহলে বেলাল ওগো বেলাল আলী কিসের জন্য কান্না করছে বলানো বলতে জগত নবীজি শুধু আলীর মনের আশা মনের আকাঙ্ক্ষা যে খাতুনে জান্নাত কে নিজের বাড়িতে নিয়ে যাবে কতদিন আর এই জায়গাতে রাখবে বাবা দি মুসলমান ভাইরা এই শোনা মানে কে আমার নবী বলছে আলী গো ওগো আলী আমার কাছে একটু শুনে যাও আলীকে আপনার ডাকা হলো আলীকে ডাকার পর বলছে আলিগা তুমি খাতুন জান্নাতকে আমার তোমার বাইটে নিয়ে যেতে যাও তবে सुनो গো তোমাকে একটু তোমাকে একটা আমি মিষ্টি মুকটা করাবো এ বেলাল जल्दी করি তুমি যাও আর মদিনার বাজার থেকে কিছু খেজুরের গুড় কিনে নিয়ে এসো খেজুরের গুড় কিনে নিয়ে আসার পর বাবাজি মুসলমান ভাইরা একটা মিষ্টি খাবার তায়রি করলেন খাতুন জান্নাতকে বসিয়েছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নকে বসিয়েছেন দিয়েছেন বসিয়ে দেওয়ার পরে বলতেছে বলো আমার পিটি খাতুনে জান্নাত তোমার স্বামী নিয়ে যেতে চাই আমার নাবি মুস্তাফা বাবা আপনার কিনে এক পা করে বেরাদার খাতুন জান্নাত কি একটু মুখ আপনার মুখ তো মিষ্টি করালো মিষ্টি করার পর এদিকে বেরাদার ইসলাম মাদান সামানে কেরাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নকে গানি বাবা মিষ্টি খানা খাওয়ালেন খাওয়ানোর পরে বেরাদার ইসলাম মাদান সামানে কেরাও হযরত

জাহানের বাদশাহ নবী গো ও গো দয়াল নবীজি আপনার পরমসের দরকার নাই ও গো দয়াল নবীজি গো আপনার কাছে একটা আবেদন করতে চাই ও গো দয়াল নবীজি ও গো দয়াল নবীজি যেই খাতুন জান্নাত আমি যে আমার বাড়িতে নিয়ে যাব ও গো দয়াল নবীজি খাতুন জান্নাত কে দেখাবার জন্য আমি হুকুম দিয়ে নারীর সালা জর বল সিংাবাদ মুসলমান ভাই রেস না তুমি আত্মা ফাতে মারা দিয়ে আল্লাহ বলতেছে বলো স্বামী গো স্বামী আমাকে আপনার বাড়িতে নিয়ে যাবেন তবে আপনার কি বাড়ি ঘর ঠিক করা হয়েছে নাকি খাতুনে জান্নাত বলতেছেন বেড়া দারু আরো তিনি বলতেছে জান্নাত আমার জবে থেকে আমি আমার সবে আপনার নাবালক থেকে সাবালক যেদিন থেকে আমি হয়ে গেছি আমার স্বামী আমার চেহারা কোনো পুরুষে দেখতে না নাই আর আমি কোন পুরুষের চেহারা দেখতে পাই নাই তবে আমার স্বামী গো আপনি বাণীটা তো ভালো করে ঘেরাঘোরা করেছেন বলে হ্যাঁ ঘেরাঘোরা তো আমি করেছি বিরাদর ইসলাম মাদার সামনে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম বলতেছে বলো গো আলী ওগো আলী তবে শুনে না শুনেরাউ তোমাকে আমি একটা কথা বলতে চাই বলে কি কথা কি কথা বলে আলী গো আমি খাতুনে জান্নাত কে মান দিতে চাই 10টা কি দিবে মান মানে যেরকম বিটির বিহা দিলে পরে বিটির বিহাতে বাবা যে বিদায় করতে হয় ওই বিদায় সময় নাবি আমার বলছে আমার খাতুনে জান্নাত কে দশটা মান দিব তো দশটা মান কি কি জানতে হবে না হবে না এখনকার মহিলারা হলে পরে একটা ওই মান গেলে নিবে না কি জানেন আমার নাবি বলছে বিটি এক নম্বর মান দিলাম তোমাকে জাইনমাজ জোরে বলেন দ্বিতীয় নাম্বার মান হলো লটা বদনা তিন নম্বর মান হলো বাবাজি বালিস তিন নম্বর বালিশ চার নাম্বার বাবা খেজুর পাতা চাটাই পাঁচ নম্বর হলো খাতুন জান্নাতকে একটা চাদর দিয়েছিলেন কিন্তু বেরাদুল ইসলাম সামানিক کرام ওই চাদরটা হলো মা খাদিজার চাদর বাবা একটা নয় দুটো নয় বাবা সাতটা পটি মারা ছিল ওই চাদরটা আমার নবী মুস্তাফা খাতুন জান্নাতকে দিলেন দেবার পরে বল গো বিটি এ দেখো চাদরটা হলো আমার বিবি খাতুনে খাদিজার গায়ে চাদর ও বিটি কাদিরাও ও গো বিটি ফাতেমাও তবে শোনো গো শোনো এই চাদরটা আমার বিবি খাদিজাও অনেক দিন ব্যবহার করেছিল দেখো এই চাদরটা সাতটা পট্টি মারা আছে ওই চাদর নিয়ে বাবা খাতুনের জান্নাত কান্না করতে লেগেছে বলা বাজা আমার আম্মা জানের কত যে মনে পড়ে গেল আমার নবী বলতেছে বলে বিটি ফাতে আমারও তো ভিতর কান্না করছে গো যেই খাদিদা আমাকে এক মুহূর্ত দেখা জড় থাকতে পারেনি যেই খাদিদা আমাকে এতটা মোহাম্মত করেছে যেই খাদিজা আমাকে এক মিথ্যা কথা বলেনি ওই খাদিজার চাদর দেখে আমার নেবজিও কান্না করেন খাতুনো কান্না করেন বাবাজি পাঁচ নাম্বার ছিল বাবা চাদর মান দিয়েছিলেন ছয় নাম্বার বাবা একটা জাতা সাত নাম্বার বাবাজি একটা দড়ির খাট ওই আগে তো দেখেছি আমরা আমার নানারা যখন বাইচা ছিল বাগানে নিয়ে যে সে দড়ির একটা খাট ছিল না ওই রকম ধরনের খাট একটা বাবাজি আপনার খেজুর গাছের বছর একটা গদি এই রকম ভাবে নিয়ে খাতুনে জান্নাতকে 10টা মাইন দেওয়া হয়েছিল এটা জোরে বলবেন না বিদায় নিবেন বেরাদার বিদায় নিবেন বিদায় নেওয়ার পরে বেরাদার ইসলাম মহাদাস সামানিক রাম এক নয় দুই নয় তিন নয় দশটা মাইন দিয়েছে কটা বললাম কটা গো দশটা তাহলে বাবাজি দশটা যদি মাইন দেয় আচ্ছা দশটা মাইন নিয়ে যেতে তো বাবাজি একটু লোক লাগবে না লাগবে না আর দশটা মাইনের ভিতরে বাবাজি সব থেকে ভারী জিনিস হচ্ছে কোনটা যাতা না যাতা উমারে ফারুক আছেন আবাকার সিদ্দিক আছেন সমস্ত জিনিসগুলোকে নিয়েছেন কিন্তু জাতাটা কে নিবে উমারে ফারুক বলতে নবী গো আমি এ জাতাটা খাতুন জান্নাতের বাড়িতে পৌঁছা জাতাটা আমি পৌঁছা খাতুন জান্নাতের বাড়িতে আমার তবে শুনে নাও শুনে নাও তোমাকে একটা কথা আমি বলে দিই তোমরা যে জাতা নিয়ে বল না কি পাবো তোমরা যে জাতা নিয়ে আছো জন্য বলতেছো উমারে ফারুক বলছে জাতা নিয়ে যাবো বাক্কা সিদ্ধি বলছে জাতা নিয়ে যাবো তোমারে তোমার ফারুক আবু বকর সিদ্দিক বলতেছে বলো গো আমার নবীজি গো আমরা খাতুনে জান্নাতের বাড়িতে যাবো কেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলবো গো আল্লাহ আমরা খাতুনে জান্নাতের বাড়িতে মাদাতে কোরা যাতা বইয়ে বাড়িতে পৌঁছায় দিয়েছি আল্লাহ যদি খুশি হয় আল্লাহ যদি রাজি হয় জান্নাতি जन्नती বাবা যে মুসলমান ভাই রো এ সুরা যখন বাবা যে কথা বলো হজর তোমার ফারুক তিনি অত জান্নাতি আবু বকর সিদ্দিক তিনি অত জান্নাতি তো বো বলছে নবী গো কাল কিয়ামতের ময়দানে আমরা আল্লাহর কাছে সাক্ষী দিব আল্লাহ গো আমরাও খাতুনে জান্নাতের বাড়িতে গেছিলাম বাবা মুসলমান ভাই রো আমার নবী জি বলছো গো আবু বকর তোমাদের যত এত শখ তাহলে আবু বকর সিদ্দিক তুমি আজ আদকান রাস্তা নিয়ে যাবা ওগো মারে ফারুক তারপরে তুমি আদকান রাস্তা নিয়ে যাবা জোরে বল সুবহানাল্লাহ বাবা যে মুসলমান ভাইরা এ শোনা মানে কেরো চকুল মা খাতুনা জান্নাত যখন বেরাদার বিদায় হবে বাড়ি থেকে আমার নাবি দিকে টুক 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 করে তাকাচ্ছে বাবা আমার নাবি বলছে বিটি পাতে মাগো আমি তোমাকে দিনের মধ্যে এক ঘন্টা যদি না দেখতে পাই আমি তো থাকতে পারবো না এদিকে খাতুনা জান্না বলছে আব্বা গো ওগো আব্বা আপনার কাছে একটা আবেদন করব গো আব্বা আব্বা গো আপনাকে আমি দেখার জন্য আমি ছোট ছোট চলে আসব এদিকে আমার নাবি বলছে বিটি পাতে মাও আমি তো তোমাকে দিনের ভিতরে এক ঘন্টা যদি না দেখতে পারি আমি না বিজি থাকতে পারি না জোরে বলুন সুবান বাবা যে মুসলমান বের যখন বাবা এ কথা বলো বলার পরে খাতুনে জান্নাত মা ফতে মার দিয়াল্লাহ হতালানো বাবা যে তিনি কি করলেন বাবা যে বাড়ি থেকে বিদায় নিচ্ছেন বাবা বিদায় নিতে নিতে বাবা আপনার টুক টুক করে আপনা চলে যায় হজরত তোমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা ন মাতাতে জাতাটা নিয়েছে বাবা বলতা চগো উমারে ফারুক মাথায় জাতা নিয়ে তোমাকে কেমন লাগে বলো না তখন উমারে পার বলছো গো বাকার ভাই জাতা নিয়ে মনে হচ্ছে জান্নাতে চলে যায় বাবাজি মুসলমান ভাই রো এ মানে কে আপনাদেরকে বলতে চাই রে মুসলমান ভাই ও মানে কে যখন বাবা কথা বলো বলার পরে হযরত আবু বকর সিদ্দিক কোদ্দেক রাস্তা নিয়ে গেলেন উমারে পারে বল চাওয়াকার তুমি জেবের মাথা জাদাটা নিয়েছো বলো না বলো না বলো না তুমি কোথায় যাচ্ছো আবু বকর সিদ্দিক বল চাও গো মারে ফারুক ভাই তুমি যে জান্নাতের কথা বলেছো আমিও আবু বকর সিদ্দিক জান্নাতের কথা

দিনের ভিতরে খাতুনের জান্নাতের একদিন নমাজ কাজা নাই আচ্ছা বলুন তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমার মা বোনারা কি নমাজ পড়তে পারবে পারে গো পারে না যে খাতুনের তিনি বাবা তিনশো পঁয়ষট্টি দিনই নামাজ আদায় করেছেন একদিন নামাজ কাজা নাই তারই নাম হলো খাতুনে জান্নাত পাচক্ত তো নামাজ পড়তেন অথচ রাত্রে বেলা উঠে তাহাজুদের নামাজ পড়তেন তারই নাম হলো খাতুনে জান্নাত জোরে বলেন নাকি গো বাবা যে সোনা তাই মায়েদেরকে বলতেছে মা গো আর দুনিয়া তো কতদিন আর কতদিন থাকবেন মা আল্লাহ পাক আল্লাহ তালা আমাদের সকলকে নবীর আশিক আশিক প্রেমিক আমাদের সকলকে যেন বানিয়ে নাই একবার দরুদ পড়ুন আল্লাহুম্মা সাইয়ে মাওলানা

Yeah. দিলে আছে আমার নবী দিলে আছে আমার নবী যাব সোনার মদিনা আইকে যাবি সোনার মদিনা গো আইকে যাবি সোনার মদিনা আইকে কে যাবি সোনার মদিনা গো আইকে যাবি সোনার মদিন আরে খাতনে জন্নত জন্নাতের আরে খাতুন জন্নত আরে ছিলেন পর আরে হয়ে জন্নতাল দেখে বোজা যাবে দেখে বোঝা যাবে দিবানা যাবি সোনার মদিনা গো আবি সোনার মদিনোল বাবা মুসলমান বাইরে মানি কে রাত্রে

করেছেন কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছায় বলে বিবি খাতুনে জান্নাতো আমার একটা এমন ঘর আছে গো শরীরটা বাইরে থাকে আর অর্ধেক শরীরটা ভিতরে থাকে খাতুন জান্নাত বলছে বল স্বামী গো ওগো আমার আমার একটা আবেদন করতে যাই আমার বাড়ি ঘরের দরকার ওই ঘরে যদি পর্দা টেকটাকে আমার এই ঘরটা জান্নাতের ঘর হয়ে যাবে গলিতে পর্দা নাই যে মাঠে নামাজ নাই যে মাঠে কোরআন তেলাওয়াত নাই ওই ঘর ঘর না ওটা বাড়ি নাই বাড়ি নয় বাবাজি মুসলমান বাইরেও ইসলাম মানে কেরাও খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন স্বামী গো ওগো স্বামী আমার আপনার সেবা করতে চাই আপনাকে আমি মহাব্বত করতে চাই এদিকে বেরাদার খাতুনে জান্নাত বলছেন স্বামী গো আপনি এক কাজ করেন লো আপনি তো মদিনার বাজারে কাজে যাবেন হজরত আলী রাজি আল্লাহ তালান তিনি বলতেছে বলো গো আমার বিবি খাতুন জন্নাত তোমার কাছে একটা আবেদন করি গো বলে কি আবেদন আমি তো মদিনায় বাজারে যাব কাজ করতে কাজ করে টাকা পাবো ওই টাকা দিয়ে খাবার কিনে নিয়ে আসব খাবো আর আল্লাহর ইবাদত করব कि एक ना

বাবা নিতে চলে যায় না খাতুন জাননা পঞ্চ স্বামী গোয়ামার স্বামী করে বাড়িতে চলে যাবে আপনি এক কাজ করুন নাও মদিনার বাজারে যান মদিনার বাজারে গিয়েও কাজ করে কিছু টাকা নিয়ে আসেন আর টাকা যদি পান কিছুটা জবে রাটাও আর কিছুটা সবজি কিনে নিয়ে আসেন বাবাজি মুসলমান বাইরেও এ শোনা মানে কেরও যখন বাবাজি এক কথা বলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক বা দুবা করে যখন আপনা চলে গেল চলে যেতে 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 বাবাজি মুসলমান বাইরেও সারা দিন মান কাদের তালাশ করলো কাজ বাবাজি খোঁজা করলো কোন জায়গা কাজ পেল না বাবাজি মুসলমান বাইরেও এ সোনা মানি যখন বাবা কাজ খোঁজা খোঁজি করলো কোন জায়গায় কাজ পেল না যখন বাবা সন্তান নেমে এসেছে বাবাজি মুসলমান বাইরে ইসলাম আরে যখন বাবা সন্তান নেমে এসেছে খাতুনে জান্নাত মা মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজিম স্বামীর জন্য Opie করে কথা দিয়ে আছে বাবাজি সারা দিন মন চলে গেল কিন্তু কোনো বাতে খবর পায় না হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা টক টুক টক করে বাড়ির দিকে রওনা হয়েছে রওনা হওয়ার পারে খাতুনে জান্নাত বলছে বলে স্বামী গো আপনি কি জবেরাটা নিয়েছে যেন নাকি আলি রাতিয়া নাও তিনি মা আমার চোকরে পানি ফেলায়াও বলতে চ গো বিবি খাতুনে জান্নাত আমি সারা মান কাজ করলাম কাজ পেয়ে টাকা পেলাম না আর টাকা না পেয়ার পর জবেরাটা কিনতে পারি নাও খাতুনে জান্নাত মাল চ গো স্বামী দুঃখ করবেন লাফ কষ্ট করবেন লাভ এ দেখেন আমার ঘরে 4 নিয়ে যান 4 নিয়ে গিয়ে মদিনার বাজারে বিক্রি করে ওগো স্বামী আমার জন্য জবেরাটা আটা এবং কিছুটা সবজি নিয়ে আসেন এর জোর হবে না

বাবা যে মুসলমান বাইর ভদ্রে আলী রাধি বাবা সবজি এবং রুটিটা আপনার আটাটা নিয়ে গে খাতুনে জান্নাত বলছো গো খাতুনে জান্নাত তবে শুনে গো খাতুনে জান্ন সবজি জন্দি করে তোমরা আপাকে দাও ওগো আমার বিবি খাতুনে জান্নাত একসাথে খাব আল্লাহর ইবাদত করো সুবহানাল্লাহ বাবা যে মুসলমান ভাই এসো শোনা পথে মারা দিয়ে তাই যখন বেড়াতে ছিলাম যখন আপনার কিনা রুটি বানানো তৈরি করেছে সবজি পাকানো আপনার তৈরি করেছে এদিকে বেরাদার।